এশিয়ার দুই বন্ধুপ্রতিম দেশ ভারত ও বাংলাদেশ এবার মুখোমুখি হচ্ছে এশিয়া কাপের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে। দু দলই সুপার ফোরে একটি করে জয় পেয়েছে, তবে নেট রান রেটের বিচারে শীর্ষে রয়েছে বাংলাদেশ। তাই আজকের ম্যাচে টাইগারদের জয় প্রায় নিশ্চিত করে দেবে ফাইনালের টিকিট। বিপরীতে হারলে পাকিস্তানের পক্ষে শেষ ম্যাচটাই হয়ে উঠবে সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ। এমন উত্তেজনাপূর্ণ সমীকরণের মাঝেই মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার Basit Ali. তিনি বলেন, পাকিস্তান আজ জিতেছে, ইনশাল্লাহ ফাইনাল খেলবে। কাল ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ। বাংলাদেশ হেরে গেলে পাকিস্তান বাংলাদেশ ম্যাচটাই হয়ে উঠবে সেমিফাইনাল। পাকিস্তান প্রথম ম্যাচে ভারতের কাছে হারের পর শ্রীলঙ্কাকে ৫ উইকেটে হারিয়ে ঘুরে দাঁড়ালেও এখনও পুরোপুরি নিশ্চিন্ত হতে পারছে না, কারণ সুপার ফোরে তারা ইতিমধ্যেই দুটো ম্যাচ খেলেছে। অন্যদিকে বাংলাদেশ এখনও দুটি ম্যাচ হাতে রেখেছে। ফলে আজকের বাংলাদেশ ভারত লড়াই পাকিস্তানের ভবিষ্যৎ অনেকটাই নির্ধারণ করবে। Basit Ali আরও বলেন, সবাই বলছিল পাকিস্তানের নেট রান রেট বাড়ানো দরকার। আরে ভাই, বাংলাদেশ কি ভারতকে হারাবে? ভারত টপ ক্লাস দল, ভারতের কাছে বাংলাদেশ জিতবে, তারপর শ্রীলঙ্কা জিতবে। আপনার কি মনে হয় এমনটা হতে পারে? এশিয়া কাপে এখন পর্যন্ত অপরাজিত ভারত। গ্রুপ পর্ব থেকে শুরু করে সুপার ফোরের ম্যাচগুলোতেও তারা অদম্য। তাই আজকের লড়াইয়েও ভারতকেই ফেভারিট হিসেবে দেখছেন অধিকাংশ ক্রিকেট প্রেমী। তবে টাইগাররা যদি অঘটন ঘটায় তবে ফাইনালে পৌঁছানোর স্বপ্ন অনেকটাই বাস্তব হয়ে উঠবে। এরপর পাকিস্তানের কাছে হারলেও আর ওইদিকে শ্রীলঙ্কাকে ভারত হারিয়ে দিলে নেট রান রেটের বিচারে যে দল এগিয়ে থাকবে সে দলই ফাইনালে যাবে। তাই ভারত আজকের ম্যাচ জিতে ফাইনাল যে অনেকটাই নিশ্চিত করতে চাইবে এটা বলাই বাহুল্য। আর বাংলাদেশ আজ হেরে গেলে পাকিস্তান বাংলাদেশ ম্যাচে যে দলই জয়লাভ করবে তার ফাইনালের টিকিট নিশ্চিত। তাই এবারের এশিয়া কাপে সেমিফাইনাল না থাকলেও বাংলাদেশ পাকিস্তান ম্যাচ সেমিফাইনাল হয়ে উঠবে এবারের এশিয়া কাপে। ফারদিন রহমান, সকাল, bdcrictime.